স্বাগত দীপ্ত আন্তর্জাতিক সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি লুৎফা ফৌজিয়া। শুরুতেই গাজা প্রসঙ্গ। ফিলিস্তিনি গোষ্ঠীগুলো সংযত থাকলেও গাজায় ইসরায়েলের হামলা চলছে। তবে যুদ্ধবিরতিতে অংশ নেয়া দুই পক্ষকে তাদের প্রতিশ্রুতি মেনে চলা এবং সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে মধ্যস্থতাকারী দেশ যুক্তরাষ্ট্র, মিশর, কাতার ও তুরস্ক। যুক্তরাষ্ট্রের মায়ামি শহরে আলোচনার পর মার্কিন রাষ্ট্রদূত স্টিভ উইটকফ এমনটাই জানিয়েছেন। গাজা সিটির বিভিন্ন এলাকার ধ্বংসস্তূপ থেকে শনিবার সারাদিন ৯৪ জনের দেহাবশেষ উদ্ধার করেছেন গাজার বেসামরিক প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা। উদ্ধার কাজ শুরু করার পর এই প্রথম কোনো ধ্বংসস্তূপ থেকে এতজন সদস্যের দেহাবশেষ মিলল। আল শিফা মেডিকেল কমপ্লেক্সের ফরেনসিক বিভাগের তত্ত্বাবধানে পরে এসব দেহাবশেষ গাজা সিটির পার্শ্ববর্তী দেইর আল বালাহের শহীদ গোরস্থানে দাফন করা হয়। দক্ষিণ আফ্রিকায় বন্দুকধারীদের হামলায় অন্তত ১০ জন নিহত হয়েছেন, আহত হয়েছে ১০ জন। জোহান্সবার্গের বাইরে একটি পৌরসভায় অজ্ঞাত বন্দুকধারীরা এ হামলা চালিয়েছে বলে নিশ্চিত করেছে পুলিশ। কী কারণে হামলা চালানো হয়েছে সে বিষয়টি এখনও স্পষ্ট নয়। এক বিবৃতিতে পুলিশ জানিয়েছে, বন্দুকধারীরা রাস্তায় এলোপাতাড়ি গুলি চালিয়ে লোকজনকে হত্যা করেছে। দক্ষিণ আফ্রিকার কয়েকটি প্রধান স্বর্ণের খনির কাছে অবস্থিত বেকার্সডেলে এই হামলার ঘটনা ঘটেছে। ইউক্রেনের কৃষ্ণ সাগর উপকূলীয় ওডেসা অঞ্চলে দ্বিতীয় দিনের মতো হামলা চালিয়েছে রাশিয়া। এই হামলায় জ্বালানি তেলের বিশাল মজুদ ধ্বংস হয়েছে বলে নিশ্চিত করেছে কিয়েভ। কয়েক সপ্তাহ ধরে রাশিয়ার তীব্র হামলায় উপকূলীয় এলাকায় বিদ্যুৎ স্থাপনা, সেতু, বন্দর সহ বিভিন্ন স্থানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ফলে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে হাজার হাজার মানুষ। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেন, রাশিয়া আবারও ইউক্রেনের সমুদ্রপথে প্রবেশাধিকার সীমিত করার চেষ্টা করছে এবং উপকূলীয় অঞ্চলগুলোকে অবরুদ্ধ করতে চাইছে। ১১ দিনের ব্যবধানে ভেনেজুয়েলার আরও একটি তেলবাহী ট্যাঙ্কার জব্দ করেছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের স্বরাষ্ট্রমন্ত্রী ক্রিস্টি নোম শনিবার এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, দুটি কারণে ট্যাঙ্কারটি জব্দ করা হয়েছে। প্রথমত, যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও জ্বালানি তেলের বাণিজ্য চালিয়ে যাচ্ছে ভেনেজুয়েলা এবং দ্বিতীয়ত, তেলবাহী ট্যাঙ্কার জাহাজগুলোকে তেল পরিবহনের পাশাপাশি মাদক পাচারের জন্য ব্যবহার করে ভেনেজুয়েলার সরকার। শনিবার ভোরের দিকে ট্যাঙ্কারটি জব্দ করা হয়। ১০ ডিসেম্বর প্রথম জাহাজটি জব্দ করা হয়েছিল।
ইরানে ফের হামলা করতে চায় ইসরায়েল। দেশটির ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি পুনরায় জোরদার হওয়ার আশঙ্কায় এমন পদক্ষেপ নিতে চায় তেল আবিব। সম্ভাব্য সামরিক হামলার বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সলা পরামর্শের চিন্তা করছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। চলতি মাসের শেষ দিকে নেতানিয়াহু ও ট্রাম্পের বৈঠকে এ ইস্যুতে বিস্তারিত আলোচনা হওয়ার কথা রয়েছে। এনবিসি নিউজ এ খবর দিয়েছে। ইসরায়েলি কর্মকর্তারা আশঙ্কা করছেন, জুনে যুক্তরাষ্ট্রের বোমা হামলায় ক্ষতিগ্রস্ত ইরানের পারমাণবিক সমৃদ্ধিকরণ স্থাপনাগুলো পুনর্গঠনের চেষ্টা করছে। ব্যক্তিগত সম্পদ মূল্যের দিক থেকে একের পর এক রেকর্ড গড়ে যাচ্ছেন টেসলার প্রধান নির্বাহী ইলন মাস্ক। এবার ইতিহাসের প্রথম ব্যক্তি হিসেবে তার সম্পদ মূল্য $749 বিলিয়ন দাঁড়িয়েছে। ফোর্বসের বিলিয়নিয়ার সূচক অনুযায়ী ডেলাওয়ার সুপ্রিম কোর্ট টেসলার শেয়ার ভিত্তিক পারিশ্রমিক চুক্তি পুনর্বহাল করায় মাস্কের মোট সম্পদের পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে $749 বিলিয়ন। গত বছর বাতিল হওয়া এই শেয়ার অপশনের মূল্য $139 বিলিয়ন। 2018 সালে করা মাস্কের পারিশ্রমিক প্যাকেজটির মূল্য একসময় ছিল $56 বিলিয়ন। তবে নিম্ন আদালত সেটিকে বাতিল করেছিল। শুক্রবার ডেলাওয়ার সুপ্রিম কোর্ট সেই সিদ্ধান্ত উল্টে দিয়ে প্যাকেজটি পুনর্বহাল করে। বলিভিয়ার টোরো টোরো ন্যাশনাল পার্কে প্রাগৈতিহাসিক যুগের 16,000-এরও বেশি ডাইনোসরের পায়ের ছাপ পাওয়া গেছে। জীবাশ্মবিদদের মতে এটি এখন পর্যন্ত আবিষ্কৃত বিশ্বের সবচেয়ে বড় ডাইনোসর ট্র্যাক সাইট বা চলাচলের পথ। এই পায়ের ছাপ থেকে ডাইনোসরদের অদ্ভুত আচরণ সম্পর্কে জানতে পেরেছেন গবেষকরা।
তিনটি আঙুল, ধারালো নখ, পৃথিবীর ইতিহাসের অন্যতম বিস্ময়কর প্রাণী ডাইনোসর। বর্তমানে ডাইনোসরের অস্তিত্ব না থাকলেও বিশালকার এই প্রাণী নিয়ে মানুষের কৌতূহলের অন্ত নেই। এখনও প্রায়শই পৃথিবীর নানা প্রান্তে ডাইনোসরের জীবাশ্ম পাওয়া যায়, আর এসব নিয়ে চলে নিরন্তর গবেষণা। লাতিন আমেরিকার দেশ বলিভিয়ার টোরো টোরো ন্যাশনাল পার্কে বিজ্ঞানীরা এক বিস্ময়কর আবিষ্কার করেছেন। সেখানে প্রাগৈতিহাসিক যুগের 16,000-এরও বেশি দোপে বিভিন্ন ডাইনোসরের পায়ের ছাপ পাওয়া গেছে। জীবাশ্মবিদদের মতে এটি এখন পর্যন্ত আবিষ্কৃত বিশ্বের সবচেয়ে বড় ডাইনোসর ট্র্যাকসাইট বা চলাচলের পথ।
Carnívoras.
সম্প্রতি ওই অঞ্চল নিয়ে গবেষণা করেছেন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লোমালিন্ডা ইউনিভার্সিটির একদল গবেষক। সেখানে খুঁজে পাওয়া ডাইনোসরের পায়ের ছাপগুলোর মধ্যে ছিল ভয়ঙ্কর মাংসাশী টিরানোসরাস রেক্সের পায়ের ছাপও। সম্প্রতি গবেষণার ফল বিজ্ঞান বিষয়ক সাময়িকী PLOS ওয়ানে প্রকাশ করা হয়।
Nos falta mucho, como verán, hay piedras
ন্যাশনাল পার্কের প্রায় ৭,৪৮৫ বর্গমিটার এলাকা জুড়ে এই পায়ের ছাপগুলো ছড়িয়ে আছে। বিজ্ঞানীরা জানিয়েছেন, এই এলাকাটি ছিল ডাইনোসরদের চলাচলের একটি ব্যস্ত রুট, যাকে ডাইনোসর ফ্রিওয়ে বা মহাসড়ক হিসেবে অভিহিত করা হয়েছে। বেশিরভাগ পায়ের ছাপ দেখে ধারণা করা হচ্ছে এই পথটি আর্জেন্টিনা, বলিভিয়া এবং পেরু পর্যন্ত বিস্তৃত ছিল। ৬ বছর ধরে এই গবেষণা করেছেন বিজ্ঞানীরা। এতে বলিভিয়ার ওই ডাইনোসরদের অদ্ভুত একটি আচরণ সম্পর্কে জানা গেছে। তা হলো, স্থলচর এই ডাইনোসরগুলো সাঁতার কাটার চেষ্টাও করেছিল। আবার কিছু ছাপে দ্রুত দৌড়ানোর প্রমাণ মিলেছে। বেশ কিছু চলার পথে ডাইনোসরদের লেজ টেনে নিয়ে যাওয়ারও দাগও পাওয়া গেছে। প্রায় ৬ থেকে ১০ কোটি বছর আগে এই অঞ্চলটি কর্দমাক্ত ছিল, আর সেই নরম কাদার ওপর দিয়ে দুই পায়ে হাঁটা মাংসাশী ডাইনোসররা চলাচল করত। সময়ের বিবর্তনে সেই কাদা পাথরে পরিণত হওয়ায় পায়ের ছাপগুলো রয়ে গেছে। ইশরা ছুমা, দীপ্ত বার্তাকক্ষ।
এই ছিল দীপ্ত আন্তর্জাতিক সংবাদে। আমাদের পরবর্তী আয়োজন বিকেল ৫টায় জেলার সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।